গাইস, তোমাদের দোয়া এবং ভালোবাসা আমাদের ইউটিউব চ্যানেলে 50,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছো। আল্লাহর অশেষ রহমত এবং তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেকটাই ভালো আছি। গাইস, তোমাদের সবাইকে আমি ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না, কারণ তোমরা আমার এত অল্প সময় এত সাপোর্ট এবং ভালোবাসা দেখিয়েছো যে এত অল্প সময় আমার ইউটিউব চ্যানেলে 50,000 ফ্যামিলি কমপ্লিট হয়ে গেছে। গাইস, তোমরা যারা যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো, আমি তোমাদেরকে আমার সাবস্ক্রাইবার মনে করি না, আমি এক একজন আমাদের ফ্যামিলি মেম্বার মনে করি। গাইস, তোমরা যারা যারা আমার রিয়েল সাবস্ক্রাইবার আছো, তোমাদের জন্য একটা ছোট্ট একটা খুশির সংবাদ। গাইস, আমার ইউটিউব চ্যানেলে 50K subscriber উপলক্ষে আমি কিন্তু 5টা গিভওয়ে করতে যাচ্ছি। তোমরা যারা যারা আমার রিয়েল সাবস্ক্রাইবার আছো, তোমরা ফ্রি ফায়ার ইউআইডি কমেন্ট করে যাও, তাহলে তোমাদের মধ্যে যেই কোনো পাঁচজনকে আমি গিভওয়ে করব, একজনকে এক একটা করে উইকলি গিভওয়ে করব। তো আর দেরি কিসের, এখনই তোমাদের ফ্রি ফায়ার ইউআইডি কমেন্ট করে যাও। তো গাইস, আমি খুব তাড়াতাড়ি একটি কিউএনএ ভিডিও তৈরি করতে যাচ্ছি। তোমাদের যদি আমার ব্যাপারে কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে দাও, তাহলে খুব তাড়াতাড়ি আমি কিউএনএ ভিডিও নিয়ে আসবো আর ওই ভিডিওর মাধ্যমে তোমাদের সকল প্রশ্নের উত্তর দিয়ে দিমু। তো গাইস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।